এগুলোতে তো ছেলেপেলেরা তো অনেকে অনেকভাবে হাতামো করে, এটা কি ঠিক?
কি করে?
হাত টাত দেয় না হাতামো?
হাতটা দেয় মানে?
তুমি কি হাত দিতে দাও তখন কেমন লাগে?
কাকে হাত দেই?
আরে যে হোলি খেলে না, রং খেলে যে পূজাতে তোমার হ্যাঁ হ্যাঁ, যখন হাত দিতে দাও।
ও, তোমার দাদা না, যখন আমরা হোলি খেলি বুঝছো, তখন তোমার দাদা কাছে নিয়ে আমাকে কি যে আদর করে সবার সামনেই। জানো একদিন কি হয়েছে, আমরা হোলি খেলতে নইছি, সবাই চারিদিকে রঙের রঙ্গারঙ্গি সরাসরি করতেছে, আমার দাদা তোমার আমার চুলের পিছনে, জানো মানুষ হাসতে হাসতে মরে যায়, এতটাই মজা লাগছিল আমার ওই দিন কিসটা।
আর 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 যে মেয়েগুলান ছিল ওরা কি হাতামো করে নাই?
ওরা করছে।
হাতাম এগুলো করে ওই তোমাদের?
ওরা কি করে আমাদের, মানে ওই ইয়ের দিন জানো, উৎসবের দিন ওরা না ওই ওই পানিটা খায়, সেটা কি উড়াদুরা ডান্স, আর যাকে যেমন টিপা টিপি কিসা কিসি, অনেক আদর করে, অনেক মানে গার্লফ্রেন্ড নিয়ে যায় তো, মানে ডিজে গান দিয়ে অনেক নাচানাচি হয়, অনেক মানে পার্টির মতো একটা মজা হয় ওখানে।
না, বলো বলো তো বৌদি। ও, এগুলো হয় তোমাদের পূজা মণ্ডপে?
হ্যাঁ, কে তুমি এবার সামনে পূজায় আইসো, তোমার সাথে আমি করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তোমার পূজা মণ্ডপে এই
না না, পূজা মণ্ডপে যে ডিজে পার্টিটা হয়, বক্স টক্স বাজে না, আমি তোমার সাথে ওইরকম মজা করব।
আমি দেখছি তো, তুমি আমারে নিয়ে যাবে, আমি যাব বলছি, যাব।
সত্যি ভাল লাগছে তোমার কথা শুনে।
সত্যি। তাই?
তাও তুমি সব মানো, আমার যা কই তুমি শোনো, অনেক ভাল লাগে তোমাকে।
তে তুমি না আমার জানো, আমি তোমার কথা শুনবো না তো যাবো কোথায় যাব?
তো তুমি কি আমার জানো না? তোমার জন্য আমি দেখো স্বামী ছেড়ে দিতে যাচ্ছি, সংসার ছেড়ে দিতে যাচ্ছি, শুধু তোমার ভালোবাসা রক্ষা করার জন্য।
না না, আরে পাগল, সংসার ছাড়তে হবে না তো। আমি আমি 6টা বছর তোমার থেকে সময় নিলাম, এই 6 বছরে
হুম। না, আমি সংসারটা ছেড়েই দেবো যদি তুমি আমার প্রস্তাবে রাজি না হও।
আমি তো তোমার প্রস্তাবে রাজি, তুমি যা বলবে আমি তাই তো করব, করতে প্রস্তুত।
তাহলে প্রতিদিন আমার বাসায় এসে বিকেলবেলা আমাকে আদর করে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে জানো,
এমনভাবে আদর করবা আমার স্বামীর আদরের জানি কোনো প্রয়োজন না হয়।
তোমার স্বামীর থেকে আমি আরো বেশি আদর দেবো, তোমার পায়ের তালু চাটবো, সমস্ত দেহ একবারে
এই আস্তে আস্তে এগুলো বলো না, আমার তো এখনই গা শিরশির করতেছে। হায় হায়, কি বলো, মানে আমার পায়ের তালু,
তোমাদের। হ্যাঁ,
ওরে বাবা, আমি তো পাগল হয়ে যাব, আর বইলো না।
ওখান থেকে সব, বুঝছো?
আমার এখনই যেন পাউর তালু শিরশির করতেছে, অনেক মজা লাগতেছে।
তাই?
আর কাছে থাকলে তো কথাই নাই,
ওরে বাবা রে বাবা, ইস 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 ইস।
অনেক মজা পাইতেছি।
তারপরে কি করতাম জানো?
আচ্ছা কি করতে বলো?
তারপরে আস্তে করে নাভির কাছে হাত দিতাম।
তাই?
হ্যাঁ, তারপরে কি করতাম জানো?
ইস, আর যায়ও না তো, বলো বলো, তাও শুনি, মজা লাগতেছে।
না, নাভি থেকে আর আধ হাত উপরে যায় আবার হাত দিয়ে একটু মোলা দিতাম, ঠোঁটে ঠোঁট দিতাম,
তাই? মজা, খুব মজা পাইতাম।
একদম। তারপরে চুলের মুঠি ধরতাম, একটু গালের কাছে আবার নাক নিয়ে যাইতাম, আবার নিঃশ্বাস দিতাম।
ইস, তাই না? আমিও তোমার গালের কাছে যায় না, তোমাকে অনেক কিস করতাম।
অনেক ভালোবাসা দিতাম। আচ্ছা, এবার সামনে পূজায় তুমি আসবা, হ্যাঁ?
বৌদি, বৌদি, আমি নিজেকে আর ঠিক রাখতে পারতেছি না বৌদি।
বলো। তাই? আমি কি ঠিক থাকতে পারতেছি? তুমি আমার গাটা দেখতেছো না?
ও
আমি ঘেমে যাচ্ছি, আমার গা একদম কারেন্ট হয়ে গেছে জানো, হিট, পুরা হিট।
তোমার আমি
এই শরীরে যদি তুমি এখন হাত দিতে মনে হয় তুমিও পুড়ে গেতা।
ও আমি নিজেকে আর ঠিক রাখতে পারতেছি না। আমি এগুলো বলতাম তোমার বাসায় যাই।
দেখো এবার আমার দিকে তাকাও, ভালোভাবে তাকাও।
হ্যাঁ হ্যাঁ, তাকাইছি।
আরে এভাবে দেখছো কেন? মানে আমার দিকে, এদিকে এদিকে, আমার হাতটা কোন দিকে দেখছো?
এই যে, এই যে দেখো।
অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর রে বাবা রে বাবা।
আচ্ছা, এই বৌদির সামনে কি আর কোনো বৌদি খাটে বলো?
না না, জীবনেও না।
দেখছো মালটা কি?
তুমি না আমার জানো।
জানি তো, মানে জান তো, আমি তো তোমার সম্পর্ক করা ভালোবাসার মেয়ে।
হ্যাঁ, তোমাকে নিয়ে আমি যেখানে যাই, তোমাকে নিয়ে আমি যেখানে যাই, সবাই কিন্তু অনেক ভালোবাসে, তোমাকে প্রশংসা করে, বুঝছো?
আমাকে বৌদি বলবো না। তাই না? তাই?
হ্যাঁ অবশ্যই। আরে বাবা রে বাবা, তুমি না, তুমি তোমার দেওয়া থোয়ার হাত আছে, তুমি সবার সাথে মিশতে পারো, তুমি সবাইকে ভালোবাসতে পারো।
<laughs> তাও ভাল লাগলো যে তুমি এই কথাটা বলছো। হুম।
তারপরও তোমার একটা মানে অভ্যাস খারাপ ছিল, তো যাই হোক ওটা আর বলতেছি না। এখন কথা হলো কি, আমি যখন তোমার কাছে যাবো প্রথমত কিন্তু পায়ে,
ইস, আমার না কেমন যেন লাগতেছে, পায়ের তালুতে শিরশির দিলে সুরসুর করবে না?
তারপরে কি করবো জানো? হ্যাঁ, তারপরে কি করবো জানো?
কি করবা বলো?
তারপর আস্তে করে আস্তে করে আস্তে করে ঠোঁটে
হ্যাঁ।
তোমার সঙ্গে যে আনন্দটা করব, সেটা তুমি মনে করবা যে তোমার জামাই যে 10 বছরে যেটা দিয়ে একত্রিত হবে, আমি একদিনে সেটা পূর্ণ করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম। হুম। আহারে, ইস, ইচ্ছে করতেছে তোমার সাথে এটা।
ও তুমি না বৌদি, আমি যাব বৌদি, যাব।
বলো না কখন আসবা তুমি? তুমি অনেকদিন পর পাবো তো, তোমাকে আমি সেই মজা দেবো, এমন মজা দিব।
অবশ্যই অবশ্যই।
ইস, খুব খারাপ লাগতেছে তোমাকে পাওয়া, জানো ছটফট করতেছি।
আমি আচ্ছা আচ্ছা বৌদি, আমি কিন্তু আসতেছি।
বলো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে না, হ্যাঁ তাড়াতাড়ি।
আচ্ছা আসো। আচ্ছা তাড়াতাড়ি আসো না, শোনা, এক্ষুনি চলে আসো।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
আমার তর সয় না, তুমি জানো না আগে থেকে আমি ধৈর্য হারা। যখন চাইবো তখনই তাই দিতে হবে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে বৌদি, ওকে।
আচ্ছা শোনা, আসো।
আচ্ছা।